প্রেমিকা আর বউয়ের মাঝে রয়েছে আকাশ পাতাল পার্থক্য যদি আপনি বউ আর প্রেমিকার মাঝে তুলনা করতে চান তাহলে আপনি জীবনের সবচেয়ে বড় বুকামিটা করছেন আপনার বউ আপনার জন্য প্রতিদিন রান্না করবে তাই প্রেমিকাকে থাকাকালীন তার রান্নার স্বাদের তুলনা করা ভুল হয় প্রেমিকা থাকাকালীন তার সৌন্দর্য ছিল কেমিক্যাল অথবা ক্যামেরা এডিটিং করার ছবি কিন্তু রোজ রোজ যেই প্রাকৃতিক মুখটা দেখছেন সেটাই আসল রং মেখে মাসে একদিন দেখা করার মতো সৌন্দর্য তার মাঝেই খুঁজতে যাবেন না বরং এই ন্যাচারাল মুখটারই প্রেমে পড়ুন প্রেমিকাকে এলোমেলো চুলে দেখবেন না তবে খোলা চুলে শ্যাম্পুর ঘ্রাণ পাবেন এটা স্বাভাবিক তবে বউকে সবসময় দেখতে হবে এলোমেলো চুলে খোপা অথবা কাঠি গুজে রাখতে পারলে একটা গোলাপ বা কাঠ গোলাপ গুঁজে দিন মেয়েটি বড্ড খুশি হবে আবারও আপনার প্রেমে পড়বে পূর্ণিমার রাতে প্রেমিকা হয়তো ফোন গল্পের অপেক্ষায় থাকত কিন্তু বউ হয়ে গেলে মেয়েটা ক্লান্তি শরীরে লম্বা ঘুম দেবে সেই ঘুমটাকে এড়িয়ে যাওয়া ভাববেন না বরং ভাববেন কেউ একজন আপনার সংসার আগলে রাখছে খুব যত্ন করে প্রেমিকার বউকে ভুলেও গুলিয়ে ফেলবেন না খেয়াল করে দেখুন আপনিও আর প্রেমিক নেই স্বামী হয়ে গেছেন বরং দাম্পত্যকে মিষ্টি করতে নিজেই কখনো প্রেমিক পর অথবা বন্ধু হয়ে যান তাহলে মেয়েটাও চেষ্টা করবে আপনাকে এবং আপনার পরিবারকে আরো বেশি আগলে রাখবে